শুভক্ষণ রবীন্দ্রনাথ ঠাকুর ওগো মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে আজি এ প্রভাতে গৃহকাজ লয়ে রহিব মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাঁদে কবরি বেঁধে লব আজ পড়িব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগু কি হলো তোমার অবাক নয়নে মুখপানে কেন চাস আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোনে সে চাবে না সেথা জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সঙ্গের কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বলো কি মতে ওগো মা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝুলিল তাহার স্বর্ণশিখর শিখর রথে ঘোমটা খসায় বাতায়ন থেকেই নিমেষের লাগি নিয়েছি মা দেখে ছিঁড়িমণি মনিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে মা কি হলো তোমা অবাক নয়নে চাহিস কিসের তরে মোর হাড় ছেঁড়া মনি নেয়নি কুড়ায় রথের চাকায় গেছে সে গুড়ায় চাকার চিহ্ন ঘরের সমুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলেম কারে জানে না সে কেউ ধুলায় রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া রোহিব বলো কি মতে নয়ন না দেখিতে রয়নে নয়নে হৃদয় তোমারে পায় না জানিতে হৃদয় তোমার পায় না জানিতে হৃদয় Je vais